আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে সোমবার ২৯শে সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ১৪ আশ্বিন ১৪৩২ বাংলা, ৬ রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানটি ভিতর দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৬ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৪৭ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫২ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৮ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৯ মিনিটে এবং শেষ হবে ৫টা ৩২ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৩ মিনিটে এবং শেষ হবে ৭টা ৪ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৫ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩০ মিনিটে। আজকের সেহরির শেষ সময় হলো ৪টা ৩০ মিনিটে আর আজকের ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৫৩ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় হলো সকালে ইশরাকের রক্ত শুরু হবে ৬টা ২ মিনিট থেকে ৮টা ২৭ মিনিট পর্যন্ত। চাশতের রক্ত শুরু হবে সকাল ৮টা ২৮ মিনিট থেকে ১১টা ৪৫ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে ৯টা ৪৮ মিনিট থেকে ভোর ৪টা ৩০ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে পড়তে পারবেন। এবং আপনারা নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় মনে রাখবেন। সকালে হলো ৫টা ৪৮ মিনিট থেকে ৬টা ১ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৪৬ মিনিট থেকে ১১টা ৫১ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩৩ মিনিট থেকে ৫টা ৪৯ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এই গেল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।